এই সাদিয়া যখন রাস্তা দিয়া হাইটা যায়, আমার মতো পোলা পাইনের অনেক বুক ফাইটা যায়, ফাইটা যায়, ফাইটা যায়। সাদিয়া তুমি কেন এত বড় সুন্দরী, আমি তো জীবনেও দেখিনি কখনো। সাদিয়া তুমি কি আমাকে ভালোবাসবে? আমি কিন্তু তোমারে অনেক ভালোবাসি, যেমন জীবনের চেয়েও অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও অনেক ভালোবাসি। সাদিয়া তুমি আমায় ভালোবাসলে আমি তোমারে কিনা দিমু লাল শাড়ি। সাদিয়া তুমি আমারে কি ভালোবাসবে? সাদিয়া হয়তো তুমি জানো না, আমার মতো পোলা পাইনে অনেকেই আছে তোমার পিছনে পইরা। আমি যে সুখ দিব সাদিয়া তোমারে, যেমন লাল শাড়ি দিব, রেশমি চুড়ি, আরো কিছু দিব, আলতা কুমকুম। সাদিয়া তোমারে, তোমারে কি আমার মতো ভালো কি বাঁচতে পারবে আমার মতো পোলা পাইনে? সাদিয়া হয়তো তুমি জানো না, জীবন কিন্তু একা একা চলে না। আমি আমি বারে বার বলতেছি সাদিয়া তুমি আমার কাছে চলে আসো, ওকে ব্রেকআপ করে। ইয়ো ইয়ো হানি ছিঙ্গা, আমার নাম হানি ছিঙ্গা। সাদিয়া তুমি বুঝতে চাও না কেন কেন কেন? এই দেখো শুধু বলো কালা কালা কালা, আসলে এগুলা কিন্তু কালা কালা কালা, একা একা জীবন কিন্তু চলে না, যেমন এই কালা কালা কালা।